প্রশংসা পেতে আমাদের সবারই ভালো লাগে, আর সেই প্রশংসা যদি নিজের সন্তানের কাছ থেকে পাওয়া হয় তাহলে তো তার আনন্দের সীমাই থাকে না। আমরা মায়েরা যেমন বাচ্চাদের খুশির জন্য অনেক কিছু করি, আর সন্তানরা যখন মায়েদের হারিয়ে যাওয়া ছোট ছোট সুখগুলোকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে, তা দেখে মা হিসেবে নিজেকে সত্যিই সফল মনে হয় আর সার্থক মনে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সেদিন ছিল 18 তারিখ শুক্রবার। তো সকালবেলা উঠে নাস্তা শেষ করে ফেলেছি। নাস্তা শেষ করে একটু চা করে নিলাম যে হাজব্যান্ডের সাথে একসাথে বসে খাবো। প্রায় 2 সপ্তাহ পর হাজব্যান্ডের শুক্রবারে ছুটি পেয়েছে। তো ভাবলাম সচরাচর তো একা একাই চা খাওয়া হয়, একটু ছুটির দিনগুলোতে ওর আব্বুর সাথে চা খাওয়া যাক। তো এই যে চা করে বসে আছি, বাহিরে গিয়েছিল, বাহির থেকে এসেছে, এসে বলতেছে যে আমার চা খাওয়ার সময় নেই, আমাকে তাড়াহুড়া করে হচ্ছে বের হতে হবে, অফিসের একটা দাওয়াত আছে, সেই দাওয়াতেই যাবে। তো কি আর করার, অফিসের কাজ তো করতেই হবে। আর এই যে সকালবেলা উঠেই চলে গিয়েছিল ছাদে, ছাদ থেকে নিজেদের গাছের একটা আম নিয়ে এসেছে। তো আমটা কিন্তু পেরে আনিনি, আমটা হচ্ছে বাতাসে পড়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের দুইটা আম গাছ করে লাগিয়েছিল ওর আব্বু। তো সেই আম গাছগুলোর মধ্যে একটা আমের গাছে সুন্দর কয়েকটা আম এসেছে, এটা ব্যানানা ম্যাঙ্গো। এখনও কিন্তু আমের আটি বাঁধেনি, কারণ আমটা এখনও অনেক ছোট, আরও বড় হবে এবং দেখতে একদম কলার মতোই দেখাবে আর কি, যেহেতু এটার নামই ব্যানানা ম্যাঙ্গো। তো মেয়ে কাঁচা আম খেতে পছন্দ করে, তো সেজন্য এ নিয়ে হচ্ছে মেয়েকে দিয়েছে আমটা। আর এই তো যেহেতু হাজব্যান্ড তাড়াহুড়া করে বেরিয়ে গিয়েছে, আর চাটা আমি আমার ছেলে মেয়ে মিলে হচ্ছে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন হচ্ছে এই যে হচ্ছে দুপুরের জন্য রান্না বসাবো, সেজন্য হচ্ছে প্রিপারেশন নিচ্ছি। যেই মশলাটা আমি সচরাচর বিরিয়ানিতে দিই সেটা আমি আগে থেকে একটু পানিতে ভিজিয়ে রাখি, এতে করে মশলাটা তাড়াতাড়ি ব্লেন্ডার হয়ে যায় আর ব্লেন্ডার করতেও হচ্ছে একটু ইজি হয়। এদিকে আমি একটু ডুবো তেলে কিছু বেরেস্তা করে নিয়েছি, তারপর তেলটা কমিয়ে তার মধ্যে হচ্ছে কিছু আলু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। বিরিয়ানিতে আলু না দিলে আমার খেতে একদমই ভালো লাগে না। আর এদিকে আমার মেয়ে একদমই হচ্ছে আলু পছন্দ করে না, কিন্তু আমাকে সেদিন বলতেছিল যে আম্মু তুমি কাচ্চি রান্না করার সময় যেভাবে আলুটা দাও এইভাবে বিরিয়ানিতে আলু দিও, তাহলে আমার ভালো লাগবে। তো কী আর করার, এভাবে একটু হালকা করে ভেজে আলুটা খেতে পছন্দ করে, তো আমি এইভাবে হচ্ছে একটু ভেজে ভাবলাম হচ্ছে বিরিয়ানিতে দেওয়া যাক। ম্যাক্সিমাম সময়ই দেখা গেছে চিকেন বিরিয়ানি করা হয়, প্রায় অনেক দিন পরেই ভাবলাম যে আজকে বিফ বিরিয়ানি করি। আর এই যে আমি যে পোলার চালটা ধুয়েছিলাম সে পোলার চালের পানিটা আমি আলাদা একটা পাত্রে রেখে দিয়েছি, সেটা দিয়ে আমার বাসার ভিতরে থাকা যে গাছগুলা, তো সেইগুলোতে হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি।
সময়ের সাথে সাথে মানুষের পছন্দেরও অনেক পরিবর্তন হয় এবং সব কিছুর জন্যই হচ্ছে আমি মনে করি পরিস্থিতি নির্ভর করে। একটা সময় ওর আব্বু যেহেতু গাছ লাগাতে পছন্দ করে, ওর আব্বু মাঝে মাঝে বলতো যে ছাদে যাও, পানি দাও, এই গাছগুলো লাগানো, কিন্তু আমার কাছে খুব বিরক্ত লাগতো। আসলে তখনের সময়টাই অন্যরকম ছিল। নিজের পড়াশোনা, বাচ্চা, সংসার সব মিলিয়ে আমি হচ্ছে শারীরিকভাবে খুব বেশি উইক হয়ে যেতাম, ভালো লাগতো না করতে। কিন্তু এখন ইদানিং কেন জানি মনে হয় চোখের সামনে কিছু গাছ থাকলে নিজের চোখেরও একটা শান্তি। তো সেজন্য ওর আব্বুর ফ্রেন্ডের বাসা থেকে কিছু গাছ এনেছিলাম, তো সেইগুলো হচ্ছে আমি আমার পছন্দ মতো লাগিয়ে নিয়েছি এবং পছন্দ মতো জায়গাতে সেট করে নিয়েছি। কিন্তু আমার মেয়ে সুরেকের উপরে দুইটা ক্যাকটাস রেখেছি, তার মধ্যে একটার ক্যাকটাসের কাঁটাগুলো উঠিয়ে তার মধ্যে হচ্ছে একটা দুইটা চোখ, একটা ঠোঁট এঁকে দিয়েছে, যেন একদম কার্টুনের মতো লাগে আর কি। এই যে আরেকদিকে আরেকজন হচ্ছে সকালবেলা আমি যখন হিউজ পরিমাণ কাজের প্রেশার থাকে, মানে দৌড়িয়ে ঘরের কাজগুলো করতে হয়, তখন তার পড়াশোনার এত মুড থাকে যা বলার মতো না। এই যে দেখুন, সে আমি যখন নাস্তা করি তখন একা একা বসে এই লেখাগুলো করেছে। তো বাকি আরেকটা ঘরে আমি ফুটা দিয়ে দিয়েছিলাম যে এই ফুটাটা তো তুমি এক সিরিয়ালে আবার লেখো, কিন্তু তার আর পড়ার মুড নেই, যে আমি বলেছি তার মুড পড়ার প্রতি চলে গিয়েছে। তো যাই হোক, এখন আর আমি তাকে প্রেশার দেইনি, সে খেলাধুলা করতেছিল। আর এদিকে এই যে দেখুন, খুব শখ করে তাকে এই পেন্সিল বক্সটা কিনে দিয়েছি, কিন্তু সে তার পেন্সিল বক্সের ক্যালকুলেটরটাকে তুলে ফেলে দিয়েছে। এরকমই অবস্থা, আমার ছেলের কাছে কোনো জিনিসই বেশি দিন থাকে না। তো আমি যখন ওই কাজগুলো করতে গিয়েছিলাম, আমি কিন্তু চুলায় মাংস বসিয়ে গিয়েছিলাম। তো মাংস অলরেডি ছিটিয়ে এসেছিলো, আমি অফ করে দিয়েছি। পাশাপাশি নিচে কিন্তু একটু লেগেও গিয়েছে। তো এদিকে আমি হচ্ছে চালটাকে ভেজে নিচ্ছি, শুধু সামান্য তেল, অল্প লবণ আর দুইটা তেজপাতা দিয়ে আমি হচ্ছে চালটাকে ভেজে নিচ্ছি। সাথে সে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি। আমি পোলাও, খিচুড়ি, বিরিয়ানি যাই করি না কেন, পোলার চালটাকে ভালো করে ভেজে না রাখলে আমার কাছে একদমই ভালো লাগে না। সেজন্য ভালো করে ভেজে মাংস এবং পোলার চাল টাল সব কিছু আমি একবারে রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম। আর রাইস কুকারে দিলে তো একদম ঝামেলাবিহীন, খুব তাড়াতাড়ি হচ্ছে হয়ে যায়। আর নিচেও কিন্তু লেগে যাওয়ার কোনো একটা টেনশন থাকে না। রাইস কুকারে রান্না করলেও কিন্তু আমার বিরিয়ানিটা জর্জরা এবং সফট হয়েছিল। আর সবচেয়ে অসাধারণ লেগেছে আমার ওই দিনের বিরিয়ানির কালারটা, মাশাল্লাহ।
একটা মেয়ে যখন মেয়ে থেকে মা হয়, মা হওয়ার সাথে সাথে কিন্তু তার জীবন থেকে ছোট ছোট খুশিগুলোকে তার বিসর্জন দিতে হয়। এটা না চাইলেও দিতে হয় সব মায়েদেরই। এটা যারা মা হয়েছে সবাই জানে। তো আমিও কিন্তু ব্যতিক্রম কেউ না, আমিও এমন ছোট ছোট খুশিগুলা আমাকে বিসর্জন দিতে হয়েছে, আর এটাই স্বাভাবিক। তো এখন যখন দেখি আমার সন্তানরা আমার সেই ছোট ছোট খুশিগুলোকে আবার দ্বিগুণভাবে ফিরিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করে, সত্যি আমি মা হিসেবে আমার কাছে মনে হয় এখানেই সুখ, এখানেই শান্তি। পৃথিবীতে একমাত্র মা এবং মায়ের পরে মানে সন্তানরাই চায় মাকে হচ্ছে সবসময় হাসি খুশি দেখতে। এছাড়া আর কেউ আপনাকে খুশি থাকলেন কি কষ্টে থাকলেন সেটা কখনোই হচ্ছে ম্যাটার করে না তাদের কাছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে যার অভিজ্ঞতাটা যেরকম আমি ওরকমই কথা বলেছি, আমার অভিজ্ঞতাটা মনে হয় যে তাই বলে। আর যেহেতু বাচ্চারা সবসময় আমাকে খুশি দেখতে চায়, আমিও এখন নিজেকে হচ্ছে চেষ্টা করি সবসময় হাসি খুশি থাকার। আর এই যে বাচ্চারাও অনেক দিন ধরে চাচ্ছিল, "মা, তুমি শাড়ি পরো, শাড়ি পরো।" এই গরম এবং বাহিরে আসলে যাওয়া হয় না, শাড়ি পরে অনেক টাফ হয়ে যায় আমার জন্য এখন। সেজন্য ভাবলাম আজকে ফ্রাইডে যেহেতু, আজকে একটু বাসায় শাড়ি পরা যাক। নিজেরও যেহেতু শাড়িটা অনেক পছন্দের একটা ড্রেস, সেজন্য আর কি আজকে শাড়িটা পরে নিলাম। আর এইদিকে আমাকে শাড়ি পরতে দেখে আমার আব্বাজান কখনই তার বাবাকে ফোন দিয়ে বলে দিয়েছে, "বাবা, আজকে মা শাড়ি পরেছে।" এবার বুঝুন, আমার বাসায় আমি শাড়ি পরলে আমার বাচ্চারা ইভেন আমার হাজব্যান্ড সবাই খুব খুশি হয়। তো সব কিছু রেডি করে নিয়ে একবারে আমিও বাচ্চাদের সাথে বসে পড়ব। যেহেতু ওর আব্বু আসবে না, তো সেজন্য বাচ্চাদের সাথে একসাথে বসেই খাবো। আমি চেষ্টা করি সবসময় পরিবারের সবাই মিলে একসাথে খাওয়ার, তো সেইভাবেই হচ্ছে খাওয়া দাওয়া করি। আর যেহেতু আজকে আমাদের বাসার সবচেয়ে পছন্দের খাবার রান্না করা হয়েছে, এই বিরিয়ানি হলে আমার বাসার ছোটো বড় সবারই অনেক পছন্দের একটা খাবার হচ্ছে বিরিয়ানি। আর কিছুই সাথে দরকার হয় না, বাচ্চাদের তো হয়ই না, বাচ্চারা বিরিয়ানি পেলে তাদের সাথে আর কিছুই লাগে না। প্রশংসা এমন একটা জিনিস যা আমরা সবাই খুব পছন্দ করি এবং অন্যের কাছ থেকে প্রশংসা পেতে আমাদের খুবই ভালো লাগে। আর সেই প্রশংসা যদি নিজের সন্তানের কাছে পাওয়া হয়, তাহলে আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে সুখী সেই মা। আমার সন্তান আজকে বিরিয়ানি খেতে বসেই সে বলতেছিল, "মা, তুমি তো খুব ভালো রান্না করো, তুমি একটা রেস্টুরেন্ট দিয়ে দাও।" আমি যেমনই রান্না করি না কেন, আমার সন্তানের কাছ থেকে এটা শুনে আমার কাছে নিজেকে আমার পৃথিবীর সবচেয়ে ভালো শেফ মনে হচ্ছে যে যাই হোক, আমার রান্নাটা সার্থক, আমার সন্তানের কাছে ভালো লেগেছে। তো আপনি যাকে যেভাবে যত ভালো করেই রান্না করে খাওয়ান না কেন, কেউ মনে রাখবে না, কিন্তু আপনার মৃত্যুর পরও আপনার সন্তানই একমাত্র মনে রাখবে যে আমার মা আমাকে এটা রান্না করে খাইয়েছিল।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো খাওয়া দাওয়ার পরপরই ওর আব্বু চলে এসেছিল। তো আমাদেরকে বলল যে চলো একটু ধানমন্ডির দিকে যাই। সেদিকে যাওয়ার উদ্দেশ্য ছিল দুইটা। ওর আব্বুর খুব পছন্দের একটা জায়গা হচ্ছে কোথাও কোনো এক্সিবিশন হলে সেটাতে যাওয়ার জন্য ওনার খুব আগ্রহ থাকে, যেহেতু উনি একজন আর্টিস্ট। তো ওইখানে যাব, পাশাপাশি একটা শোরুমে যাব একটু শাড়ি দেখতে। তো সেটা আর হয়নি, আমরা ওইখানে পৌঁছে দেখি তখনও উদ্বোধন হয়নি। তা আমরা যাওয়ার প্রায় আধা ঘন্টা পর হচ্ছে উদ্বোধন হয়েছিল। উদ্বোধন শেষ করে আমরা হালকা পাতলা নাস্তা করলাম। নাস্তা করার পর হচ্ছে আমি গ্যালারিটা একটু ঘুরে দেখলাম। এখানে হচ্ছে ধানমন্ডি 27-এ একটা গ্যালারিতে এক্সিবিশন হচ্ছিল। এখানে প্রায় 50 জন খুব বড় বড় শিল্পীদেরকে নিয়ে একটা তাদের শিল্পকর্ম প্রদর্শনী অনুষ্ঠান হচ্ছিল। তো সেটাই দেখতে গিয়েছিলাম। তো এই অনেক ছবি আছে যেগুলোর ভাষাও আমি বুঝি না। অ্যাকচুয়ালি যারা হচ্ছে শিল্পী তারা বা যারা শিল্পকে বুঝে তারা খুব সহজে সেই ছবির ভাষাগুলো বুঝতে পারে। কিন্তু ছবিগুলো আমার কাছে অসাধারণ লেগেছিল। কিছু কিছু ছবি দেখে মনে হচ্ছিল ক্যামেরাতে তোলা কোনো ছবি, কিন্তু না, এইগুলা সবগুলোই এক একটা শিল্পীর হাতে গড়া শিল্পকর্ম, মাশাআল্লাহ। তো সেখান থেকে ঘুরে ফিরে আসার আগে আমরা হচ্ছে কেক নিয়ে এসেছিলাম, কারণ কেক ছাড়া কোনো রকমই আজকে আসা যাবে না, বাচ্চারা খুব রাগ করবে। তো যাই হোক, বাচ্চাদের জন্য পছন্দের জন্যই হচ্ছে কেক নিয়ে এসেছি। কিন্তু নিয়ে আসার পরে যে মেয়ে তো একদম দারোয়ানের মতো সাথে লেগে আছে, কারণ মাকেই কেক কাটতে হবে আজকে। তো কি আর করার, মাই কেক কাটবো যেহেতু বাচ্চারা চায়। একটা সময় হচ্ছে ভুলেই গিয়েছিলাম যে আমি একজন মানুষ, আমারও একটা জন্ম তারিখ আছে, একটা ম্যারেজ ডে আছে, কিন্তু কখনোই সেগুলো প্রকাশ করার সুযোগ পাইনি। দিন শেষে শুধু মাই কল দিয়ে জিজ্ঞেস করতো, আজকে তো তোর জন্মদিন, কী রান্না হয়েছে বাসায়? কিন্তু আমি প্রতি উত্তরে তেমন কোনো কিছুই বলতে পারিনি। সেই দিন কিছু না বলতে পারলেও এখন যখন মাকে বলি যে জন্মদিন উপলক্ষে বিরিয়ানি রান্না করেছি বা কেক কেটেছি, মা কিন্তু শুনেই মহা খুশি। মায়েরা আসলে এমনই হয়, সন্তানকে কষ্টে থাকতে দেখলেই তারা কষ্ট পায়, আবার সন্তানকে খুশি হাসি খুশি দেখলেই তারা অনেক খুশি হয়ে যায়। জীবন থেকে হারিয়ে যাওয়া ছোট ছোট সুখগুলা যখন সন্তানের হাত ধরে আবার ফেরত আসে, সেটার খুশি কিন্তু অনেক বেশি থাকে। তো আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এরকম ছোট ছোট খুশিগুলোকে নিয়ে অনেক খুশিতে থাকতে পারি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।